আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের মাঝে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে হাজির হলাম যে আমাদের আশেপাশে অনেক হাঁস দেখতে পাই, তো সব হাঁসই কিন্তু খামার উপযোগী না। তো বন্ধুরা, তো আজকের এ পর্বে আমি আলোচনা করব যে আজকে আমরা জানব khaki campbell হাঁসের বিস্তারিত তথ্য নিয়ে। তো বন্ধুরা, থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন যে আজকের ভিডিওটি একটি হিট ভিডিও হতে যাচ্ছে। যে আমি আপনাদের মাঝে রিকোয়েস্ট করব যে আশা করি ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওতে যা যা থাকছে 1 থেকে 10টি পয়েন্ট, অর্থাৎ বৈশিষ্ট্য, খাবার, উৎপত্তি দেশ, কালার, বাচ্চার দাম, তো এরকম 1 থেকে 10টি পয়েন্ট কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো আশা করি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, একে একে সবগুলো পয়েন্ট নিয়েই আমি আপনাদের সামনে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক সে আজকের দুর্দান্ত ভিডিওটি। আশা করি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো প্রথম 1 নম্বরে জানবো হাঁসটির গবেষক এবং নামকরণ করেন কে। বন্ধুরা, হাঁসটির গবেষকের নাম হচ্ছে অ্যাডেল ক্যাম্পবেল, আর তার বাসস্থান হচ্ছে ইংল্যান্ডের, তিনি ইংল্যান্ডের বাসিন্দা। আর হাঁসটির কালারের নাম দেওয়া হয়েছে সে দেশের সেনাবাহিনীদের পোশাকের কালার ছিল ওই সময় খাকি কালারের। আর তিনি সেনাবাহিনীর একটি সেমিনারেতে গিয়ে এই হাঁসটির উদ্ভাবনের ঘোষণা করেন এবং নাম দেন খাকি ক্যাম্পবেল। তো এখন দেখব উৎপত্তি দেশ। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে তো সেখানে জেনে গেলেন যে গবেষক যেহেতু ইংল্যান্ডের আর সেখানে উৎপত্তি দেশ ইংল্যান্ডের, যা পৃথিবীর ভিতরে অন্যতম একটি রাষ্ট্র। আর সেজন্যেই এই khaki campbell হাঁসের উৎপত্তি দেশ হিসেবে এখনও ইংল্যান্ডকেই মানা হয়। তো বন্ধুরা, এই ছিল উৎপত্তি দেশ এবং গবেষকদের কথা। এখন জানবো বৈশিষ্ট্য সম্পর্কে, যে আমাদের মাঝে যে khaki campbell hash বর্তমান আমরা দেখতে পাই, সে হাঁসগুলোর বৈশিষ্ট্য কি। তাদের বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে পালক খাকি, বিল সবুজ টিয়া বা সুরমা, পা মেটে, চোখ কালো ও লালচে, মাথা গোলাকার ও আকারে এরা মাঝারি। এরা ডিম উৎপাদন কমে গেলে এদের 3 বছর পর হাঁসগুলো মাংস হিসাবে বাজারে বিক্রি করা যায়। হাঁসের মাংস মুরগির চেয়ে অনেক সুস্বাদু। আর এই হাঁসটি আরও বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে হাঁসটি 9টার ভিতরে ডিম পেড়ে শেষ করে। তো এখন যে বিষয়টি আছে 4 নম্বরে কালার। তো এখন আমরা কালার সম্পর্কে একটু জেনে নেই। তো বন্ধুরা, এই khaki campbell হাঁসের কালার হচ্ছে বর্তমান যে হাঁসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তার অরিজিনাল কালার, খাকি কালার। তবে হ্যাঁ, এখানে কালো, সুরমা, সাদা আরও অন্যান্য বিভিন্ন কালারের হতে পারে। তবে হ্যাঁ, মেইন কালার হচ্ছে খাকি কালারের। তো বন্ধুরা, অরিজিনাল ব্রিডের খাকি কালার হাঁসটি আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। তো 5 নম্বরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে খাবার। বন্ধুরা, আমরা হাঁসের খাবার হিসাবে হাঁসকে অনেক ধরনের খাবারই দিয়ে থাকি, যেমন ধান, ভুট্টা, গম, শামুক, খুদ, আরও বিভিন্ন ধরনের শাকসবজির আগা ডগা। তবে হ্যাঁ, আপনি অন্যান্য হাঁসকে যেভাবে খাবার প্রদান করে থাকেন, khaki campbell hash তার কোনো ব্যতিক্রম নয়। আপনারা সে খাবার দিয়েই পালন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, অন্যান্য হাঁসের তুলনায় খাবার একটু ভালো খায় এবং ভালো ডিম দেয়। তো 6 নম্বরে বাচ্চার দাম। বন্ধুরা, এখানে khaki campbell হাঁসের বাচ্চার দাম চাহিদা অঞ্চল ভেদে বিভিন্ন দামের হয়ে থাকে। তবে 70 টাকা পিস, 80 টাকা পিস বা 100 টাকা পিস, অনেক সময় আরও 40 টাকা পিসেও নেমে আসে। তবে হ্যাঁ, অঞ্চল ভেদে এবং চাহিদা ভেদে এসব হাঁসের বাচ্চার দাম ওঠানামা করে। তো বন্ধুরা, এখন ডিমের দাম। তো বন্ধুরা, ওই যেরকম বাচ্চার দাম ওঠানামা করে সেরকমভাবে khaki campbell হাঁসের ডিমের দামও ওঠানামা করে। আর এই ডিমের দাম দুই তরফা হয়ে থাকে, একটা হচ্ছে বাচ্চা উৎপাদনের জন্য ডিমের দাম, আর একটি হচ্ছে ডিম সেল করা খাবারের জন্য। তো খাবারের জন্য যে সেল করা, সেটি বাজারে অন্যান্য হাঁসের ডিমের যেরকম দাম সেরকমই 80 টাকা, 70 টাকা এরকম। আর যদি ডিম থেকে বাচ্চা উৎপাদন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বেশি হয়ে যাবে, 120 টাকা, 150 টাকা হালি হয়ে যায়। তো 9 নম্বরে রয়েছে বছরের ডিমের পরিমাণ। বন্ধুরা, 365 দিনের ভিতরে এ হাঁসটি প্রায় 280 থেকে 300টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। অনেক সময় 300টি ক্রস করে ফেলে, অর্থাৎ 330, 40 বা 350টি পর্যন্ত ডিম উৎপাদন করে থাকে হাঁস। ওজন এবং মাংসের স্বাদ। বন্ধুরা, দীর্ঘ এক বছর ডিম পাড়ার পর বা দীর্ঘ 3 বছর বা অনেক অনেক সময় অনেকে 5 বছর পর্যন্ত রেখে দিতে পারে যদি হাঁসটিকে ভালোভাবে পরিচর্যা করে থাকে। আর ভালোভাবে পরিচর্যা করলে হাঁসটি অল্পতেই বুড়ো হয়ে যায় না, অর্থাৎ হাঁসে প্রচুর পরিমাণে তাদের ক্যালসিয়াম, ভিটামিন এসবের যোগান থাকে, যার কারণে হাঁসটি ডিমের প্রোডাকশন অনেক দিন পর্যন্ত দিয়ে থাকে। আর সেজন্যেই অনেক খামারি 5 বছর পর্যন্ত লালন পালন করতে পারে ডিম উৎপাদনের জন্য। তবে হ্যাঁ, সর্বনিম্ন 3 বছর পর্যন্ত আপনার হাঁসটি, এই খাকি ক্যাম্বেল জাতের হাঁসটি ডিমের প্রোডাকশন ভালো দিয়ে থাকে। আর সে 3 বছর পরে গিয়ে সে হাঁসগুলোকে মাংস হিসেবে বাজারে বিক্রি করতে পারেন। এক একটি হাঁসের ওজন প্রায় 2 কেজি, 2.5 কেজি এবং ছেলে হাঁস যেগুলো থাকে সেগুলো 3 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। আর হাঁসের যে স্বাদের কথা সেটা অমায়িক। বন্ধুরা, এখানে হাঁসগুলাকে যেহেতু ডিম উৎপাদনের জন্য পালন করা হয় এবং হাঁসগুলাকে অনেক পরিমাণে ভিটামিনযুক্ত খাবার খাওয়ানো হয়, সে কারণে হাঁসগুলার মাংসের স্বাদ অনেকাংশেই বেড়ে যায়। তো বন্ধুরা, হাঁসের মাংস এমনিতেই স্বাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে ছিল এই এরকম খাকি ক্যাম্বেল হাঁসের বিস্তারিত। তো আশা করি এ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।